প্রিয় ভিউয়ার, আর মাত্র একদিন পরেই ঋতুরাজ বসন্ত। আপনারা দেখুন কি চমৎকার বিশাল এক পলাশ ফুলের গাছ। অসম্ভব রকম লাল কমলা কালারের পলাশ আমাদের বসন্তের স্বাগতম জানাচ্ছে। দেখুন, এত বড় পলাশ ফুলের গাছ সাধারণত আমি কোথাও দেখি নাই। আপনারা যদি দেখে থাকেন তাহলে কমেন্টে জানাতে পারেন ঠিকানা সহ। দেখুন কি বিশাল একটি গাছ, অনেক বড়। এত বড় পলাশ ফুলের গাছ, সম্পূর্ণ ফুল ফুটলে গাছটি একদম রক্তিম রঙে, সম্পূর্ণ গাছটিতে যখন ফুল ফুটবে তখন অসম্ভব রকম একটি সৌন্দর্যের প্রকাশ ঘটবে। আপনারা চাইলেই এসে এই গাছটি দেখে যেতে পারেন। দেখুন, আমি যদি আপনাদের একটু গাছটি গোড়া থেকে দেখাই, দেখুন কত বড় গাছ। দেখুন কত বড় গাছ। আমরা এই গাছটির বয়স সম্পর্কে একটু <clears throat> ধারণা নিব। চলুন এখানে যাদের এই গাছটি তাদের কাছ থেকে একটু আমরা ধারণা নিই। গাছটি যাদের এলাকায় একজন পেয়েছি, ওনার কাছে আমি একটু শুনবো যে এই বয়সটি কেমন। আপনি কি বলতে পারেন এই গাছটির বয়স কেমন?
এই গাছটার বয়স, আমার বয়স হচ্ছে মনে করেন প্রায় 40 হতে 45 বছর।
আচ্ছা
তা আমার জন্মের আগ থেকে দেখেছি আমি।
আচ্ছা আচ্ছা, তার মানে শতবর্ষ হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মানে জন্মর আগ থেকে দেখে, পরে দেখেছি এরকমই গাছটা।
আচ্ছা আচ্ছা
জন্মের পর পরেই দেখেছি আমরা এরকম, হয়তো একটু 19-20 হয়েছে, কিন্তু এরকমই দেখেছি আমি।
আচ্ছা।
ছোট থেকেই দেখেছি আমি।
তো বন্ধুরা শুনলেন, উনি ছোট থেকেই গাছটি দেখেছেন, তার মানে কমপক্ষে গাছটি শতবর্ষী হবে। এমন বড় পলাশ ফুলের গাছ সাধারণত আমাদের বাংলাদেশে কোথাও দেখা যায় না। দেখা যায়, আমি বাংলাদেশে প্রচুর ঘোরাঘুরি করি, কিন্তু কোথাও এত বড় পলাশ ফুলের গাছ পাইনি। যদি আপনাদের সন্ধানে এত বড় পলাশ ফুলের গাছ থেকে থাকে, তাহলে আমাকে ঠিকানা সহ কমেন্ট করবেন। এটি দিনাজপুরের দারুল বিরল থানার দারুল গ্রামে অবস্থিত, ৩ নম্বর ইউনিয়ন, দুখুরঝাড়ি দিয়ে যেই রাস্তাটি জঙ্গলিপীরের দিকে চলে এসেছে, এই রাস্তা দিয়ে এলেই আপনারা এই গাছটি দেখতে পাবেন। প্রকৃতি প্রেমীদের জন্য অত্যন্ত চমৎকার একটি উপভোগ্য গাছ। ধন্যবাদ ভিউয়ার। যদি আপনার সন্ধানে এমন বড় কোনো গাছ, পলাশ ফুলের গাছ থেকে থাকে, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।